1075 पर संपर्क करें।
এটা ফার্স্ট মর্নিং আর কি। এখন সময় 3টে। আমি এসেছিলাম বাড়িতে রবিবারে। তো কালকে রাত্রে কিছু আর কি নিজের মন খারাপ লাগলো, তাই ঘরে আর শুইনি। রাত্রিবেলা রেগে মেগে ব্যাগ নিয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসেই এই প্ল্যাটফর্মে ছিলাম, এখন কলকাতার দিকে চলে যাব।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
আর মানে এতটা নিজে ডেসপারেট হয়ে গেছি নিজের
देश आज कोविड-19 की चुनौती
34935 শিয়ালদা লোকাল
মাথায়, নিজের ক্যারিয়ারে তো সাকসেস হলো না, প্লাস এদিকে শালা সমাজও বাঁচতে দিচ্ছে না।
कोविड-19 अभी खत्म नहीं हुआ। ऐसे में हमारा फर्ज है कि हम सतर्क रहें, इसलिए जब तक दवाई नहीं तब तक कोई ढिलाई नहीं।
ভাই, এক একটা ছোট ছোট খুশির জন্য সমাজের সঙ্গে লড়াই করতে হচ্ছে।
कोरोना से बचाव के लिए जरूरी है नियमित रूप से
এত মানে আমার দিমাগ না, আমার জায়গায় কোনোদিন বন্ধ থাকে না, কী করে দিবেন কিছু জানি না। তবু সমাজ এখানেও বাঁচতে দেবে না, ওখানেও বাঁচতে দেবে না। 10% আছে যারা প্রবলেম ক্রিয়েট করে, ঠিক আছে, ওগুলো শুনলে হবে না ভাই, নিজের ডিসিশন নিজে নিতে হবে আর আগে বাড়তে হবে।
देश आज कोविड-19 की चुनौती का सामना कर रहा है।
এইসব ভাবনা চিন্তা দিয়ে নিজেকে নিজে বের করে
कोविड-19 अभी खत्म नहीं हुआ है। ऐसे में हमारा फर्ज है कि हम सतर्क रहें, इसलिए जब तक दवाई नहीं तब तक कोई ढिलाई नहीं।
নিজের গন্তব্যতে নিজে পৌঁছাতে হবে।
कोरोना से बचाव के लिए जरूरी है नियमित रूप से हाथ धोना।
সত্যি করে আমি এখন 3টে বাজে রাত, মানে আমার বুকের মধ্যে এত ঝড় উঠতেছে, আমি জানি যে কী হচ্ছে। এক নারী গেল, ক্যারিয়ার গেল, মানে আমি আমার গদ্দিতে বাস পৌঁছতে 2 মিনিট, মানে কিছু পা বাকি ছিল আমার গদ্দিতে অ্যাচিভ করার জন্য।
देश आज कोविड-19 की चुनौती का सामना कर रहा है।
ম্যানেজমেন্ট এসে ঠিক সালা বাঁশটা দিয়ে দিল।
कोविड-19 अभी खत्म नहीं हुआ है। ऐसे में हमारा फर्ज है कि हम सतर्क रहें, इसलिए जब तक दवाई नहीं तब तक कोई ढिलाई नहीं।
আর এত বছর ধরে কষ্ট করেছে, তা ছেড়ে কখনো কখনো
कोरोना से बचाव के लिए जरूरी है नियमित रूप से हाथ धोना, मास्क पहनना और आपस में उचित दूरी बनाए रखना।
কিছু শিখ মানুষের কাছে আসে, ওগুলো শিখে নিতে হয়। যে হিম্মতওয়ালা ব্যক্তি আছে সে হয়তো জিতে যায়, না তো শিখে যায় কিছু।
याद रखिए, 2 गज दूरी मास्क है जरूरी। खांसी, बुखार या सांस लेने में कठिनाई होने पर हेल्पलाइन नंबर 1075 पर संपर्क करें।
হেরে গেছি, সব জায়গাতে হেরে গেছি, তবু মনের মধ্যে অনেক আশা আছে সব কিছু জিতে নেব।
इसमें हमारा फर्ज है कि हम सतर्क रहें, इसलिए जब तक दवाई नहीं तब तक कोई ढिलाई नहीं।
মানে কীভাবে মেন্টালি হ্যারাসমেন্ট হয়েছে কিন্তু বুঝতে পেরেছো?
कोरोना से बचाव के लिए जरूरी है नियमित रूप से हाथ धोना, मास्क पहनना और आपस में उचित दूरी बनाए रखना।
রাত 3টে বাজে, আমি একা একা ঘর ছেড়ে
याद रखिए, 2 गज दूरी मास्क है जरूरी। खांसी, बुखार या सांस लेने में कठिनाई होने पर हेल्पलाइन नंबर 1075 पर संपर्क करें।
রাত্রে একা একা একটা স্টেশনে বসে আছি। মানে এত মাইন্ড আমার ডিস্টার্ব হয়ে আছে যে ব্রেন বলার বাইরে। সমাজ আছে এরকম যে মানুষকে খেতে দেবে না, মানুষকে ভালো পড়তে দেবে না, ভালো ভালো চললে দেখতে পাবে না। তো এগুলো ভাই আছে, এগুলো আছে, ডিস্টার্ব করবে। আমি একটা বড় কারিগর হয়েছি, কারণ কারিগর আমি কালাকার হতে যাব। স্বপ্ন যখন দেখেছি তো অ্যাচিভ করবো।
विश्व आज कोविड-19 की चुनौती का सामना कर रहा है।
আমরা শিখি জীবনে প্রতিটা মুহূর্ত এক শিখার, মানে বলে না জ্ঞানের কোনো শেষ নেই, সেই হচ্ছে কথা।
कोविड-19 अभी खत्म नहीं हुआ है। ऐसे में हमारा फर्ज है कि हम सतर्क रहें, इसलिए जब तक दवा न हो तब तक कोई ढीलाई नहीं।
যা পাই তাই শিখি।
कोरोना से बचाव के लिए जरूरी है नियमित रूप से हाथ।
একটা পাগল পর্যন্ত জ্ঞান দিয়ে যায় সময়কাল। সুন্দর আর কি জীবন, ভাবলে খারাপ, তুমি হেসে মুখে রাখতে হবে, হাসি মুখে থাকলে সব কিছু নর্মালাইজ হয়ে যাবে। বাই।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির।